গুড মর্নিং সবাই, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। দেখো সকালবেলা আজকে আমাদের বাড়িতে একটা নতুন অতিথি হয়েছে, এই যে আমাদের মনু হয়েছে, মানে এটা হচ্ছে আমাদের গরু মেয়ে বাচ্চা হয়েছে, ঠিক আছে। এই যে দেখো মনু,
হয়েছে
মনুকে ভালো করে দেখো, মনু এই মাত্র দশ মিনিট হয়নি, মনু এখন হাঁটা আরম্ভ করলো।
মনু দশ মিনিট হয়নি পৃথিবীতে পৃথিবীর আলোটা দেখেছে।
হাফসাই গেছে গরু তো। হ্যাঁ, গরুর
আমাদের গরুটা ওর মাও নতুন। ও বাবা, মনু এখনই হাঁটবে, মনু এখনই হাঁটবে।
মনু এখনই হাঁটবে।
প্রথম প্রথম না, প্রথম প্রথম ও হবে, এর দ্বিতীয়বারে আর কত।
এই যে দেখো মনুকে দেখার জন্য কত দূর দূরান্ত থেকে মহিলারা চলে এসেছে,
সব আমাদের বাড়ির লোক।
সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মনুকে দেখছে।
বিচুলি খেতে শুরু করে দিয়েছে।
এই যে নতুন মনু, ও মা, এই দেখো
মা বাবা, গরুর মানেই তো দশ মিনিটের ভিতরে উঠে হাঁটা দেবে।
চাটো চাটো, আদর করো তোমার সন্তান, চাটো করো।
রবিবার সকালবেলা।
মানুষের বাচ্চা দশ মাস, গরুর বাচ্চা
হ্যাঁ, দশ মাস দশ দিনই হয়।
এই দেখো,
নয় মাস দশ দিনই হয়।
এই দোয়াবে মনে হয় নাকি আমাদেরটা?
গোপাল দাতা। না না,
তোদেরটা
আমরা দশ
তো তোমাদের কেমন লাগলো সকালবেলা এত সুন্দর একটা দৃশ্য অবশ্যই কমেন্ট করে জানিও।
তুমিও ছাড়ো, আমিও ছাড়ি।
আগামী গতকাল ছিল এই মনুটার হ্যাপি বার্থডে, তাই না মনু? আরে ও দুদিন ধরে হ্যাপি বার্থডে হচ্ছে, আর আজকে হচ্ছে এই মনুটার হ্যাপি বার্থডে।
ও দুদিন ধরে হ্যাপি বার্থডে হয়েছে, তাহলে আমাদের সামনে বার কত জন্মদিন হবে।
না, আরো বলা তোর ভুলে গেছে, মনুর আজকে খাওয়া দাওয়া হবে বিশাল ভাবে।
হ্যাঁ, মনুর খাওয়া দাওয়া। মনু কি
এই এই কখন মাখতে বসবো ময়দা, আর কখন লিচি
কখন বসবে তাড়াতাড়ি বল।
ওরে এক গামলা ময়দা দিয়ে
বেলবে?
তুমি এখন তো
বসাই তো।
আমি মাখবো, শিপড়া
শুরু করো কে যাও।
এই রুমা, ওই
বেলবে, আমার বৌমা ভাজবে।
খাবে কে তাহলে? তাহলে খাবে না কে?
এই পিসির এক গামলা ময়দা দিয়ে
তোরা যদি মাখিস তোরাই বেলবি। আরে এই যে খাবে,
আমি ময়দা মেখে দেবো, আমি বলেছি তো আমি ময়দা মেখে দেবো। বেলবে একজনে, তারপরে বেলবার
এই যে মনু হয়েছে সে উপলক্ষে
রাত্রে রাত্রে রাত্রে
পরে ছাঁকবো আমি।
রাত্রিবেলা করবি।
আমি বাড়ি থাকবো না, একটু পরে তো
হবে নে।
মনু হবে সে উপলক্ষে আজকে লুচি আর মাংস হবে, তাই তো?
বেরিয়ে যাবো।
আচ্ছা, তুই যাচ্ছিস কোথায় এখন?
আমরা এখন কেনাকাটি করতে যাবো কল্যাণী, এই কল্যাণী কাঁচরাপাড়া যাবো।
আজকে এই যে আমার দিদি আমাকে অনেক শপিং করে দেবে, তাই না? প্রচুর টাকা শপিং করে দেবে।
বাইরেও দিয়ে যাবি, বাইরেও দিয়ে যাবি।
ওরে সেবা পিসির কাছে রেখে যাবো।
ও বাইরে আমার কাছে রেখে যাবি? আর বাবা, বিশাল ব্যাপার, আমার তো এরকম বাইরে এখন দরকার।
আজকে হচ্ছে গিয়ে মনু হয়েছে।
বাল ছাড়িয়ে দিয়ে আইছি একদিন,
এই গালাগালি দিচ্ছ কেন?
এই গালাগালি দেখছে কেন?
গালাগালি দিচ্ছে গাইস,
গাইস দেখো, এই সকালবেলা আমার পিসি পাগল।
এই বলে ছাড়ো ছাড়ো ছাড়ো, একজনকে ছাড়িয়ে দিয়ে আইছি, এখন একসাথেই আমার দল দিতে অনেক পয়সা কড়ি আছে, বাড়ি ঘর
এ গাইস
সুন্দর আছে জীবন ভালো বোতল।
আছে। হ্যাঁ হ্যাঁ, এই তো,
দেখো গাইস সকালবেলা কি শুরু হয়ে গেছে আমাদের বাড়িতে।
সকালে আমাদের বাড়ি কীর্তন আরম্ভ হয়ে গেছে।
পাগল।
আরে দেখো আমাদের মনু এখন ওঠার চেষ্টা করছে।
টাকা আছে অনেক, আর দোতলা বাড়ি, লাভ আছে, খালি শুয়ে শুয়ে বসে বসে খাবো।
হ্যাঁ, ওর সাথে জব যাইয়ে লাভ আছে। হ্যাঁ, চেয়ারে চেয়ারে বসাই।
দেখো মনু আর মাকে, বাচ্চাটা তার মাকে কেমন করে আদর করছে।
রুবি আসলো না তো এখনো?
তাহলে আবার আর একটা বিয়ে হবে, সেই জন্যই তৈরি হয় আবার দিতে।
আবার এই সামনের সপ্তাহে দিয়ে দেবে, মানে দশ দিনের মধ্যে।
তো কেমন লাগলো আমাদের এই সকালবেলার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।
আমিও যা বললাম বললাম কি এই সপ্তাহের মধ্যেই দেবো, দেখো।
তুমি তাহলে বড় ভিডিওটাই ছেড়ে।